ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়া সাভার লেক সিটি। এই লেক সিটিটা আমরা একটা হাউজিংয়ের আদলে তৈরি করছি, আমরা কিছু স্থানীয় লোকজন মিলে। তো এটা হচ্ছে আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোড। যতগুলো প্লট বিক্রি বিক্রি হয়ে গেছে আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোডের পাশে, এবং আমাদের এখান থেকে ম্যাক্সিমাম শাখা রোডগুলো বের হয়ে গেছে। সেই শাখা রোডগুলো থেকে কিছু প্লট আছে আমাদের ষাট ফিটের সাথে, আর আমাদের আপাতত প্লট নেই। তো নেক্সট আমরা বালি ভরতেছি, ওইদিকে যখন হবে তখন হবে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন বলিয়াপুর বাস স্ট্যান্ড নামবেন, সেখানে যে কোনো অটোকে বললে হবে সাভার লেক সিটি যাব, সাভার লেক সিটিতে যাব, তা চলে আসতে পারবেন। এই হলো বিষয়। আর এখানে আমাদের সমস্ত প্লটই বিক্রি হয়ে গেছে, সবাই সাইনবোর্ড লাগাইছে, অনেকে সাইনবোর্ড লাগায়নি, তবে এইসব প্লট আর আমাদের নেই, সব সেল হয়ে গেছে। আমাদের আগে পরে কোনো ভিডিওতেও নেই, যেহেতু আমাদের এগুলো বালি ভরাট করার আগেই বুকিং ছিল এবং সেগুলো বালি ভরাট করে করে আমরা হ্যান্ড ওভার দিয়ে দিয়েছি। আর কিছু এখানে ডেভেলপার ঢুকে গেছে, কিছু ডেভেলপার ঢুকে গেছে, তারা শেয়ার বিক্রি করে এখন তারা এই নেক্সট শেয়ার বিক্রি হয়ে গেছে, এখন আবার ফান্ড জোগাড় করে এখন পাইলিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এই হচ্ছে আমাদের বিশ ফিট রোড। এই রোড আমাদের একটা সবচেয়ে সবচেয়ে সুবিধা কি, প্রত্যেক রোডের সাথে প্রত্যেক রোডের লিঙ্ক করা আছে। হ্যাঁ, এক রোড থেকে আরেক রোডে চলে যাওয়া যায়, কিন্তু হাউজিংয়ের ভিতরে, এবং হাউজিংয়ের ভিতরে বাইরের কোনো লোক আমাদের ভিতরে ঢুকতে পারবে না। এটা হচ্ছে সবচেয়ে একটা মজার বিষয়। কিন্তু আমাদের হাউজিংয়ের প্রত্যেকটা রোড থেকে প্রত্যেকটা রোডে যাওয়া যায়, যার কারণে কখনোই আমাদের হাউজিংয়ের মধ্যে রাস্তার কোনো চাপ আসবে না, রিক্সা যানজটের কোনো চাপ আসবে না, যেহেতু বাইরে রিক্সা ঢুকতে, বাইরেরগুলো আমরা ঢুকতে দিব না, এবং আমাদের এক রোডের থেকে আরেক রোডে চলে যাওয়া যায়। তো এই হচ্ছে আমাদের, এটা তো সাভার লেক সিটি থেকে নিয়ে এসেছে, এরা হচ্ছে নাম দিয়েছে মেঘবাড়ি। হ্যাঁ, তো এরা নিয়ে নিয়েছে এটা। এটা গত সপ্তাহে, গত সপ্তাহে বলতে এইসব রানিং সপ্তাহে বায়না হয়ে গেল আট শতাংশ। আর এখানে আমাদের একটা প্লট থাকলো, সেটা হচ্ছে সাড়ে পাঁচ শতাংশের একটা প্লট থাকলো। এই এই হচ্ছে সাড়ে পাঁচ শতাংশের একটা প্লট, সাড়ে পাঁচ শতাংশের প্লট, বিশ ফিট রাস্তা সহ দক্ষিণমুখী। হুম, এটা এটা থেকে আবার একটা রাস্তা বেরোয় গেছে সামনে ত্রিশ ফিট লিঙ্ক রোড। এটা আমাদের বি ব্লক চলে গেছে, সি ব্লক চলে গেছে, ডি ব্লক চলে গেছে এই লিঙ্ক রোডটা। এটা মাথায় যে যে লিঙ্ক রোডটা হয়েছে, তো এরকমই আমাদের প্রত্যেকটা রোডের সাথে প্রত্যেকটা লিঙ্ক করা আছে। এটা হচ্ছে আমাদের পাঁচ শতাংশের প্লট, চার পর্চার জমি। হুম, এই এরিয়াগুলো প্রাকৃতিকভাবে উঁচু ছিল। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে লোক আপনার এক সময়তে জমির দাম কম ছিল, তারপরে ফসল কম হতো, যার কারণে তখন মাটি কেটে ইটভাটায় বিক্রি করে এটাকে বড়ো বড়ো জমি করা হয়েছিল। সেই হিসাবে আমাদের এখানে তিন থেকে চার ফিট মতো বালি ভরাট করা হয়েছে, বড়ো জমি করা হয়েছে, তিন থেকে চার ফিট মতো বালি ভরাট করা হয়েছে, ঠিক আছে। তো এইখান থেকে তো ত্রিশ ফিট রোড আর ষাট ফিট রোডটা দেখতে কেমন, আমি একদম একটু আড়াআড়ি রাস্তা বাদেই চলে যাই, শর্টকাট। এই হচ্ছে আমাদের এই জমিটা। এখানে জমির পরিমাণ আছে পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ জমি আছে। আমরা ষাট ফিটে যে জমির দামটা বলি, হুম, তো চলেন যাই। এই হচ্ছে পাঁচ শতাংশ জমি। এই পাশের দুইটা, এই পাশে পরপর দুইটা প্লট বিক্রি হয়ে গেছে। এই পাশে আট শতাংশটাও আজ এই সপ্তাহে বিক্রি হয়ে গেছে। আর এখানে এই এখানে সাড়ে পাঁচ শতাংশের প্লটটা আছে, এই সাড়ে পাঁচ শতাংশ প্লট আছে। সামনে বিশ ফিট রাস্তা, দক্ষিণমুখী, দক্ষিণমুখী পাশে লিঙ্ক রোড আছে, বি ব্লক সি ব্লক। আর এটা হচ্ছে আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোড। এটা আমরা একটু আরে শর্টকাট মারতেছি, কোনো রাস্তার ভিতর দিয়ে না। তো এগুলো মানে কাগজগুলো এতই ফ্রেশ, এগুলো সবই পর্চায় মালিক, হ্যাঁ, ওয়ারিশ, ওয়ারিশ সম্পত্তি, ওয়ারিশরাই জমিটাগুলো লিখে দিবে। আমরা হাউজিং থেকে কোনো জমি লিখে দিব না, হাউজিং থেকে লিখলে জমির কস্টিংটা বেড়ে যায়, হ্যাঁ, খরচটা বেড়ে যায়, হাউজিং রেজিস্ট্রি খরচ বেড়ে যায়। তো এই হাউজিং থেকে এই হচ্ছে ষাট ফিট রোড, ষাট ফিট রোডে ষাট ফিট রোড। এখানে আছে আপনার পার্ক আছে, হ্যাঁ, বাচ্চারা বের হয়েই একটা একটু প্লট একটা ঘুরে এসে এই পার্কে এসে খেলাধুলাও করতে পারবে, এই করতে পারবে। যেহেতু দক্ষিণমুখী রোড কন্টিনিউ ইয়ে থাকবে, আবার দক্ষিণমুখী কন্টিনিউ থাকবে আপনার ইয়ে কী বলে আলো বাতাস থাকবে, কারণ দক্ষিণমুখী প্লটে সবসময় একটা আলাদা চাহিদা থাকে। তো এখানে জমির পরিমাণ আছে হচ্ছিল আপনি পাঁচ শতাংশ, সাড়ে পাঁচ শতাংশ। তো যারা নিতে চান তারা সরজমিনে পরিদর্শন করবেন। আমার এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে প্রথমে আগে জমি দেখবেন, পছন্দ করবেন। জমি পছন্দ করার পরে যদি মনে হয় যে আপনার জমিটা পছন্দ করার পরে যদি মনে হয় যে জমিটা আপনি নেবেন, তাহলে দামাদামি করবেন। দামাদামি যদি আপনার সঙ্গে সেট হয়ে যায়, আপনি কাগজপত্র নিয়ে কাগজপত্র নেবেন। তবে কাগজপত্রগুলো এতই ফ্রেশ, এতই পরিষ্কার যে আপনার এটা বোঝার জন্য কোনো উকিল মুক্তার প্রয়োজন নেই। মানে সিরিয়াল কার থেকে কী আসছে, সিরিয়ালগুলো একদম ক্লিয়ার। হুম, তো এই জন্য আপনি নিজেই বুঝতে পারবেন, দেখাই দিলেই বুঝতে পারবেন। তো জমির কাগজ পছন্দ হলে আপনি বায়না করে আপনি সাইনবোর্ড লাগাই দিবেন। সাইনবোর্ড লাগাই দিয়ে আমরা যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি নেবেন। হ্যাঁ, আমরা এই জমিগুলোরই সবসময় ভিডিও করি, যেই জমিগুলো আমরা হ্যান্ড ওভার করার সুযোগ আছে সঙ্গে সঙ্গে হ্যান্ড ওভার দিতে পারি। আমরা কাগজে দেখায়, ম্যাপে দেখায় জমি বিক্রি করি না। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, এবং আমরা সবসময় কমিটমেন্ট অনুপাতে জমিগুলো বিক্রি করি। তো এখানে জমির পরিমাণ আছে পাঁচ শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে সাত লক্ষ টাকা করে। এখন বর্তমান প্রাইস সাত লক্ষ টাকা করে দাম পড়বে প্রতি শতাংশ। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।